অবশেষে বিসিবি সভাপতি ফারুক আহমেদের অপসারণ করে প্রজ্ঞাপন জারি করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। আর এরই মাধ্যমে বিসিবির সভাপতির পদ শূন্য হলো। আমরা জানি যে গত কয়েকদিন ধরে ফারুক আহমেদকে পদত্যাগ করতে চাপ দেওয়া হয়েছে। এমনকি আমরা শুনতে পাচ্ছি যে বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল বিসিবির সভাপতি হতে রাজি হয়েছেন। তবে এই তথ্যটুকু কতটুকু সত্য সেটা আমরা আদৌ জানি না, হয়তোবা ভবিষ্যৎ বলে দিবে। এর আগে বিসিবি সভাপতি ফারুক আহমেদের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করে যুব ও ক্রীড়া উপদেষ্টার কাছে চিঠি দিয়েছেন বিসিবির আট পরিচালক। চিঠিতে গতকাল আটাশ মের তারিখ উল্লেখ থাকলেও এতে স্বাক্ষর করা একাধিক পরিচালক বলছেন তারা ফারুক আহমেদের উপর অনাস্থা জ্ঞাপনের চিঠির বিষয়ে জেনেছেনই আজই, মানে বৃহস্পতিবার। তাদের মধ্যে নাজমুল আবেদিন ছাড়া বাকিরা বিগত আওয়ামী লীগ সরকারের সময় সাবেক বিসিবি সভাপতি নাজমুল হাসানের বোর্ডের গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন। অনাস্থার চিঠিতে বিসিবি সভাপতি ফারুক আহমেদের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা, স্বজনপ্রীতি, অনিয়মসহ নানা অভিযোগ তুলেছেন আট পরিচালক। চিঠিতে দাবি করা হয়েছে, বিসিবি বিভিন্ন কমিটির প্রধান হিসেবে তারা নিজেদের মতামত দিতে পারছেন না, সেজন্য তারা যথেষ্ট দক্ষতা ও যোগ্যতা থাকা সত্ত্বেও যথাযথভাবে তাদের ভূমিকা রাখতে পারছেন না। শুধু তাই নয়, আমরা দেখেছি যে গত বিপিএল বিপিএল যে করুণ একটি টুর্নামেন্ট হয়েছে, যেখানে বিপিএলের মতো এত বড় একটি ফ্র্যাঞ্চাইজিস লিগে নিজের লোকদেরকে ইনভলভ করা, তারপর দল দেওয়া, তারপরে যে প্লেয়ারদেরকে টাকা পয়সা দেওয়া হয়নি, এমনকি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ফারুক আহমেদ তার একশো ভাগের নিরানব্বই শতাংশও করতে পারেননি। আর এভাবেই চলছে কিন্তু বাংলাদেশের ক্রিকেট। বাংলাদেশের ক্রিকেট নিয়ে আমাদের যে আশা, আমাদের যে ভালোবাসা এবং আমাদের যে আবেগ, সেই আবেগ নিয়ে কেউ না কেউ প্রতিবারই খেলছেন। আমরা জানি না যিনি সামনের আসবেন বিসিবি সভাপতি হয়ে তিনি কতটুকু আমাদের প্রত্যাশা পূরণ করতে পারবেন। আমরা বাঙালি জাতি খুব ইমোশনাল, আমরা বাঙালি জাতি এই ক্রিকেটটাকে লালন করি বুকে। আমরা এই দূর দূরান্ত থেকে, প্রবাসী থেকে, আমরা যেখানেই বাংলাদেশের ক্রিকেট খেলা, ক্রিকেট ম্যাচ হয় না কেন আমরা ছুটে যাই, সেটি দেশে হোক অথবা বিদেশে হোক। অনেকে কাজ রেখেও কিন্তু এই বাংলাদেশের আবেগের জায়গা থেকে সাপোর্ট করে যাচ্ছেন ক্রিকেট দলকে। আদৌ তো আমরা পাচ্ছি কি? আমাদের এই যে আজকের এই বাংলাদেশের ক্রিকেটের দুর্দশা, তার জন্য পুরোপুরিভাবেই আমি বলেছি যে আমরা যারা ক্রিকেট দেখি আমরা কম বেশি সবাই জানি, সবাই বুঝি যে আমাদের যে সিস্টেম এটা পুরোটাই করাপ্টেড। আর এটার জন্য আমাদের দরকার একজন সঠিক লিডার, এমন একজন লিডার আমাদের দরকার এই সঠিক জায়গায় সঠিক একজন লিডার যিনি এই বাংলাদেশ ক্রিকেটকে অনন্য উচ্চতায় নিয়ে যাবেন। আমরা প্রতিবার